পয়লা বৈশাখের দিন বেরিয়েছিলাম, এটা আগের ভিডিওতে বলেছিলাম যে সেদিনকে অফিস থেকে ফিরে আমরা গিয়েছিলাম হালখাতা করতে। তো প্রথমে আমরা দাদার দোকানে গিয়েছিলাম।
আর সেদিন পয়লা বৈশাখ হওয়ার জন্য রাস্তায় ভিড়ও ছিল।
আর এটা শ্রীরামপুরের একটা ব্যস্ততম জায়গা মার্কেট, যেখানে সবসময়ই লোক থাকে এবং জামা কাপড় কেউ না কেউ কিনতেই থাকে, তাই ভিড়ও থাকে। তো সেদিনকেও পয়লা বৈশাখ হওয়া সত্ত্বেও ভিড়ও ছিল রাস্তাতে। তো তারপরে আমরা গিয়েছিলাম দাদার দোকানে। সেদিনকে খুব সুন্দর করে সব সাজানো হয়েছিল, যেহেতু পয়লা বৈশাখ সোনার দোকান এমনিই হয়। তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম জামাইবাবুর দোকানে, যেহেতু দুটো জায়গাতেই আমাদের যাওয়ার ছিল। তো টোটো করে আমি আর দিদি পৌঁছে গেলাম জামাইবাবুর দোকানে। দোকানে ভিতরে অনেক কাস্টমার ছিল, ভিড়ও ছিল, তাই আমি একটু বাইরে ওয়েট করছিলাম। বাইরে দিদির সাথে একটু কথা বললাম। ভিড় একটু কম হতে আমি ভিতরে গিয়েছিলাম। দোকানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল সেদিনকের জন্য। তো আমার যেহেতু রাত্রিরে খেলে ঠান্ডা লাগে, সেই জন্য আমি আর খাইনি। তো এদিকে দিদি খুব ব্যস্ত, যেহেতু কাস্টমাররা আসছে সেই সব সামলাতে। সেই ফাঁকে আমি একটুখানি দোকানের ওদের জিনিসগুলো দেখছিলাম। খুব সুন্দর করে ওদের দোকানটা ডেকোরেশন করা আছে, আর অনেক সুন্দর সুন্দর গয়নাও রয়েছে। দেখতে খুব ভালোই লাগে, কিনি আর নাই বা কিনি, দেখতে তো কোনো অসুবিধা নেই, তাই আমি একটু সেগুলো দেখছিলাম আর তার ফাঁকে একটু ভিডিও করছিলাম। তো অনেক রাতও হয়ে যাচ্ছিলো, এবার ফিরতেও হবে, আবার পরের দিন অফিস ছিল, তাই সব কিছু কমপ্লিট করে এবার ফেরার দিকেই যাচ্ছিলাম। তো বাইরে বেরিয়ে দেখলাম জামাইবাবুর দোকানটা খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা একবার ভিডিও করে নিলাম।
এদিকে বাইরে জামাইবাবু দাঁড়িয়ে সব তদিক তদারক করছিল, আর ওদিকে দিদিরা বসে গল্প করছে। আর আমরা বেরিয়ে যাব বলে সবাইকে বলে বেরোলাম। রাত অনেক হয়ে এসেছিল, তাই পরের দিন অফিস থাকার জন্য বেরিয়েই আসতে হলো। দিনটা খুব ভালোভাবেই কাটলো পয়লা বৈশাখের এই দিনটা। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।